হ্যালো, ভাইজানকে বরণ করে নেবেন ইয়ানুর টাটালি, ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছেন। ইয়ানুর ভাইকে অনুরোধ করবো ভাইজানকে ব্যাস পরিয়ে বরণ করে নেওয়ার জন্য। উত্তরায়ণী পড়াবেন আবু বকর রায় এবং ফুলের তোড়া দিয়ে বরণ করে নেবেন নিয়ামত সর্দার ভাই। ভাইজান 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 জিন্দাবাদ। এ ভাইজান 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 জিন্দাবাদ। এ গরিব দুঃখীর একমাত্র কণ্ঠ নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। ফুলের তোড়া নিয়ে দিয়ে বরণ করে নিচ্ছেন নিয়ামত সর্দার চাচা। এবার আপনাদের সামনে আমাদের প্রাণ প্রিয় নওশাদ সিদ্দিকী ভাইজান, আমাদের সকলের প্রিয় ছোট ভাইজান, তেনার মূল্যবান বক্তব্য দেবেন। ভাইজানকে কিছু মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
হ্যালো, কোন জায়গা? ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ভেবিয়া অঞ্চল কমিটির উদ্যোগে কাশ্মীরে যে বর্বরোচিত সন্ত্রাসবাদী হামলা হয়েছে তার প্রতিবাদে, সাথে সাথে রাজ্যে যে 26,000 চাকরি বাতিল হয়েছে, এই যে দুর্নীতি এবং বঞ্চনা হয়েছে যারা যোগ্য তার প্রতিবাদে, এবং কেন্দ্র সরকারের নিয়ে আসা ওয়াকফ সংশোধনী আইনের যে আইন নিয়ে এসেছে তার প্রত্যাহারের দাবিতে আজকের আমাদের এই আবাদ খড়মপুরের প্রতিবাদ সভা। আমি ধন্যবাদ জানাই অঞ্চল কমিটিকে, ধন্যবাদ জানাই বিধানসভা কমিটির সহযোগিতা নিয়ে এরা করছেন, আরো ধন্যবাদ জানাই দর্শকের সঙ্গে বসে থাকা, দাঁড়িয়ে থাকা মা বোন বাপ ভাই যারা উপস্থিত হচ্ছেন, ধন্যবাদ জানাই মিডিয়ার বন্ধুদেরকে, এবং ধন্যবাদ জানিয়ে আমি গুটি কয়েক কথা বলবো, যেটা প্রশাসন বিষয়ের উপরে গুটি কয়েক কথা বলবো। সাথে সাথে কাশ্মীরে যে বর্বরোচিত সন্ত্রাসবাদী হামলা হয়েছে, এই হামলার শিকার হয়ে যারা মারা গিয়েছেন সেই 26 জন ভাইয়ের স্মৃতিতে তাদের স্মরণেও আজকে আমরা এখানে রক্ত অর্পণ শিবির করেছি। আপনাদের মধ্যে থেকে অনেক রক্ত যোদ্ধারা রক্ত দিয়েছেন, আজকের এই রক্তদান শিবিরকে সাফল্যের উচ্চ শিখরে নিয়ে যেতে সহযোগিতা করেছে। বন্ধুগণ, আমরা উপস্থিত হয়েছি একটা কঠিন সময়ের মধ্য দিয়ে আমরা চলছি। একদিকে সাম্প্রদায়িক রাজনীতি করার জন্য বিজেপি যেভাবে বাংলার মাটিকে বিষিয়ে তোলার চেষ্টা করছে, ঠিক সেই সুযোগে তৃণমূল কংগ্রেসের যারা দুর্নীতি করছে, দুর্নীতিকে ঢাকা দেওয়ার জন্য বিজেপির এই বক্তব্যকে তারা সবসময় সামনে আনে মুসলমানদেরকে, দলিতদেরকে, আদিবাসীদেরকে ভয় পাইয়ে তাদের ভোটটা শুধুমাত্র লুটে নিচ্ছে। তাই সময় আমাদের চোখ কান খোলা রাখতে হবে, হিন্দু মুসলমানের মধ্যে ঐক্য বজায় রাখতে হবে। সাথে সাথে আমি আপনি নাগরিক, আপনার আমার নাগরিক কি অধিকার আছে? আমি দলিত, আমি আদিবাসী, আমি মুসলমান, আমি হিন্দু, কিন্তু আমার কি অধিকার আছে? শিক্ষার অধিকার, স্বাস্থ্যের অধিকার, বাসস্থানের অধিকার, ধর্মচারণের অধিকার, এক কথা আমার মৌলিক অধিকারগুলো কি কি আছে, কটা আমি পাচ্ছি, এটা আমাদেরকে আগে ভাবতে হবে। আর না হলে তারা শুধু ধর্মীয় বিভাজন লাগিয়ে হিন্দু মুসলমান, দলিত মুসলমান, আদিবাসী মুসলমানের মধ্যে এই ধরনের লড়াই লাগিয়ে দিয়ে তারা তাদের রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করবে, তৃণমূল ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করবে, আর বিজেপি ক্ষমতায় আসার চেষ্টা করবে ধর্মকে সামনে রেখে। কিন্তু আপনারা আমার এলাকার মানুষজন যারা, আমি আসছিলাম এই পথ দিয়ে, রাস্তার দুদিকে বাড়ি দেখছিলাম, আবাস যোজনার বাড়ি পাওয়ার দরকার ছিল তো এই গরিব মানুষগুলোর, দুর্ভাগ্য এরা পেল না। এদের হয়ে এরা শুভেন্দু অধিকারী চিৎকার করছে না, দিলীপ ঘোষ চিৎকার করছে, কিন্তু আস্তে আস্তে দেখছিলাম আদিবাসী মানুষের অনেক বাড়ি আছে, অনেক দলিত মানুষ আছেন, অনেক মুসলমানরা গরিব আছেন, এদের হয়ে বাড়ি নাই বিজেপি। কি বলছে? হিন্দু হিন্দু ভাই ভাই, যদি তোর অন্তত চোর বলুক, ধরে তুলে নিয়ে চলে যাক, দিল্লি তিহার জেলে রাখুক, তার ব্যবস্থা এরা হচ্ছে না। কিন্তু ক্ষমতায় আসার জন্য এদের কাছে হিন্দু হিন্দু ভাই ভাই, আর ওইটাই এই হবে সেই হবে। আরে বিজেপি না এসে আপনার কি ক্ষতি হতে বাকি আছে ভাই?
বলুন, দুটো শত্রুই কিন্তু আমাদের কাছে আজকের ডেটে চিহ্নিত হয়ে গেছে, হয়নি ভাই? না হলে যখন মুসলিম সম্প্রদায়ের মানুষজন চিন্তিত, আতঙ্কিত যে ওয়াকাফ সংশোধনী আইনের মাধ্যমে যদি সুপ্রিম কোর্টে আইন, যদিও আইনি লড়াই চলছে, কিন্তু বিজেপি সরকার যে চক্রান্ত করছে, মুসলমানদের পূর্বপুরুষে রেখে যাওয়া কবরস্থান, ঈদগাহ, মাজার, মসজিদের যে জায়গাগুলো আছে, সেই সমস্ত জায়গাগুলো লুটে নেওয়ার অপচেষ্টা চালানোর জন্য যে আইন নিয়ে এসেছে, সেই আইনের প্রত্যাহারের জন্য অন্য রাজ্য থেকে কত চিৎকার চেঁচামেচি করবে সেটা আমরা বলতে পারবো না। অন্তত আমাদের রাজ্য থেকে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের হয়ে কথা বলবে আমরা ভেবেছিলাম, কিন্তু আমরা কি দেখলাম? ওরা যেমন শুভেন্দু অধিকারী বলছে হিন্দু হিন্দু ভাই ভাই, মমতা ব্যানার্জির দলের লোকেরা মুসলমান আর তৃণমূল ভাই ভাই বলে কিন্তু রটাচ্ছে, রটায়নি ভাই? তার প্রমাণ আমি দিচ্ছি। কি বলছে বিজেপি, বিজেপির বিরুদ্ধে আমরা লড়াই করব, তোমরা আমাকে ভোট দাও। ভালো কথা, দিয়েছিলেন না 2021 সালে? 50 কিলোমিটার দূর কলকাতায় গিয়ে ট্রিটমেন্ট নিতে একটা বড় হসপিটাল, শুধুমাত্র হিন্দু হিন্দু ভাই ভাই বলছে না ভোটের জন্য। ঠিক এখন তৃণমূল কংগ্রেস মুসলমানদের ভোট নেওয়ার জন্য বিজেপির বিরুদ্ধে লড়াই করব, এটা তারা মিথ্যে প্রতিশ্রুতি দিচ্ছে। যদি বিজেপির বিরুদ্ধে সত্যিকারের অর্থে তৃণমূল কংগ্রেস লড়াই করার চিন্তা ভাবনা থাকে, তাহলে এতক্ষণ শুভেন্দু অধিকারী জেলের মধ্যে থাকতো, দিলীপ ঘোষ জেলের মধ্যে থাকতো, সুকান্ত মজুমদাররা জেলের মধ্যে থাকতো। যে সমস্ত বিজেপির নেতারা পশ্চিম বাংলার হিন্দু মুসলিমের সম্প্রীতি, হিন্দু মুসলিমের ঐক্য বিনষ্ট করার জন্য প্রতিনিয়ত বাজে বাজে কথা বলে হিন্দু মুসলমানের ঐক্যকে নষ্ট করার চেষ্টা করছে, হিন্দু মুসলমানের মধ্যে অশান্তি পাকানোর চেষ্টা করছে, তাদেরকে ধরে জেলের মধ্যে রাখতো। রেখেছে ভাই? কেন রাখেনি? যদি শুভেন্দু অধিকারীকে জেলের মধ্যে রেখে দেয়, তাহলে আপনার এলাকায় হিংসা ছড়াবে কে? হিন্দু মুসলমানের লড়াই লাগিয়ে দেবে কে? আর আপনার এলাকায় হিন্দু মুসলমানের মধ্যে লড়াই না লাগাতে পারলে হিন্দু মুসলমান মিলে আওয়াজ তুলবে যে আমাদের এই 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 শহর থেকে এত দূরে আমাদের গ্রাম, এখানকার মানুষকে 50-60 কিলোমিটার দূরে গিয়ে কেন চিকিৎসা পরিষেবা নিতে হয়? এই এলাকায় একটা উন্নত মানের স্কুল নাই কেন? স্বাস্থ্য কেন্দ্রগুলো দুরবস্থা কেন? হিন্দু মুসলমান একসাথে আওয়াজ তুলবে, এই আওয়াজটা তুলতে দেওয়া যাবে না। সেই জন্য বিজেপির মতো দলকে এরা পুষে রেখেছে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ লাগিয়ে দেওয়ার জন্য। তাই বন্ধুগণ, সজাগ সতর্ক হতে হবে। কাগে কান নিয়ে চলে গেছে বলে কাকের দিকে তাকাবার দরকার নেই, কানের দিকে কানে হাত দিয়ে দেখুন আছে কি না নাই। আপনাকে বলছে, হিন্দুকে বোঝাচ্ছে মুসলমান তো শত্রু, আর মুসলমানকে বোঝাচ্ছে হিন্দু তোর শত্রু। আরে দীর্ঘদিন ধরে একসাথে আপনারা বসবাস করছেন হিন্দু মুসলমান নির্বিশেষে, বিপদে আপদে কলকাতার বাবুরা ছুটে আসে না আপনার পাশের বাড়ির সে হিন্দু হোক আর মুসলমান হোক তার বিপদে আপনারা ঝাঁপিয়ে পড়ে? এই বলুন আপনারা, কলকাতার বাবুরা আসে? শুভেন্দু অধিকারী আসবে? মমতা ব্যানার্জি আসবে? তার ভাইপো আসবে? এখানে কেউ বিপদে পড়লে, সে হিন্দু বিপদে পড়লে মুসলমান ঝাঁপিয়ে পড়বে, মুসলমান বিপদে পড়লে এই এলাকার হিন্দু ঝাঁপিয়ে পড়বে। এইটাকে নষ্ট কেন করতে চাইছে ওরা? ভোটে একটা দল চাইছে ক্ষমতায় টিকে থাকবো, আর একটা দল চাইছে কিভাবে আমরা ক্ষমতায় আসবো। তো ক্ষমতায় টিকে থাকার জন্য বা ক্ষমতায় আসার জন্য বলি কাদেরকে দিচ্ছে? হিন্দু মুসলমানকে। তাই হিন্দু মুসলমানের কাজ হবে যারা আপনাদেরকে বলি বানানোর চেষ্টা করছে সেই তৃণমূল বিজেপিকে জবাব দেওয়া, সেই তৃণমূল বিজেপিকে এক বাক্যে আওয়াজ তোলা যে তোমরা সেন্ট্রালে আছো, তোমরা একটা এমসিএ দেখাও তো দেখি, সেন্ট্রাল থেকে একটা হেলথ ডিপার্টমেন্টের মাধ্যমে এখানে একটা বড় হসপিটাল বানিয়ে দাও তো দেখি, রাজ্য সরকার তো পাচ্ছে না। তারপরে তুমি আমার কাছে ভোট চাইতে আসবে, উত্তর তারা দিতে পারবে না। তোমরা বলবে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় কেন এখন ওয়েস্ট বেঙ্গলে আসলো না, দেখবেন উত্তর দিতে পারবে না, পালাবে। আর এই প্রশ্নগুলো আপনাকে আমাকে করতে হবে। আপনি আমি যত প্রশ্ন করা ছেড়ে দিচ্ছি, ওরা যা বোঝাচ্ছে আমরা তাই বুঝে যাচ্ছি। কে বলছে হিন্দু বিপদে আছে, কে বলছে মুসলমান বিপদে আছে, ঘোড়ার ডিম মানুষ বিপদে আছে। আর আপনি যদি বলেন আপনি মুসলমান আপনি বিপদে আছেন, আর উনি যদি বলে আমি হিন্দু আমি বিপদে আছি, দু বাটাই গাড্ডায় পড়বে। আর আপনারা দুজনে যদি বলেন যে আমরা মানুষ বিপদে আছি, তাহলে সত্যিকারের বলছি আপনাদের যে সমস্ত ফ্যাসিলিটিস গুলো আপনাদের পাওয়ার দরকার আপনারা পাচ্ছেন না, সেগুলো আপনাদের দ্বারে এসে পৌঁছে যাবে। শুধু ইউনিটি হওয়া দরকার, ঐক্যবদ্ধ হওয়া দরকার। আর এই ইউনিটি ঐক্যবদ্ধ না হতে পারেন, তার জন্য মাঝে মধ্যে দেখবেন হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন ঘটুক, এই ধরনের মন্তব্য, এই ধরনের কথাবার্তা আমাদের সমাজে বিজেপিকে দিয়ে প্রচার করাচ্ছে। কিন্তু এই কথাগুলো যে কথাতে হিন্দু মুসলমানের মধ্যে ঐক্য বিনষ্ট হবে, দাঙ্গা হতে পারে, যারা এই কথা বলছে তাদের কোন জায়গায় রাখা দরকার ভাই? জেলের মধ্যে। সেটা কি রাখছে? ঝিমিয়ে যাচ্ছেন কেন আপনারা? আওয়াজ দিতে হবে তো নাকি? নাহলে আমি বক্তব্য শেষ করে চলে যাব ভাই। সেটা রাখছে না। যাদেরকে জেলের মধ্যে রাখা দরকার তাদেরকে ছেড়ে রেখেছে। কারণ ওরা যদি জেলের বাইরে, জেলের ভিতরে থাকে, হিন্দু মুসলমানের লড়াইটা কারা লাগাবে? আমাদের জনগণকে দায়িত্ব নিতে হবে যে হিন্দু মুসলমানের মধ্যে যারা লড়াই লাগাতে আসবে, হিন্দু মুসলমান নির্বিশেষে তাদেরকে জবাব দিতে হবে। গণতান্ত্রিক প্রক্রিয়ায় হবে তো ভাই?
আর না মনে হবে ও অমুক অমুক ও নওশাদ সিদ্দিকী মুসলমানের হয়ে কথা বলে চলে গেল, হিন্দুদের দুটো গাল দিল, ভালো কথা, আমি যদিও দিইনি, আমি উদাহরণের জন্য বলছি, চুপ করে যাবেন মুসলমান বলে একদম নয়। আর কেউ বলবে শুভেন্দু অধিকারী এসে মুসলমানদের দুটো বাজে কথা বলে চলে গেল, আমি হিন্দু, আমার ভালো লাগছে, একদম নয়।